Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা একুশে ফেব্রুয়ারি। পাকিস্তান প্রতিষ্ঠার পরপরই শাসক গোষ্ঠী বাঙালির মুখের ভাষা বাংলা কেড়ে নিয়ে জোর করে উর্দু চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, কিন্তু এদেশের ছাত্র জনতা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলে। শাসক গোষ্ঠী মিটিং মিছিল বন্ধ করার 144 ধারা জারি করে, কিন্তু 144 ধারা ভেঙে ছাত্র জনতা মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য রাজপথে নেমে এলে পুলিশ গুলি চালায়। শহীদ হন রফিক, শফিক, বরকত, সালাম, জব্বার সহ অনেকেই। ভাষা সংগ্রামীদের আত্মত্যাগের বিনিময়ে বাঙালির মাতৃভাষা বাংলা পায় রাষ্ট্রীয় স্বীকৃতি।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।